পরন্ত বিকেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি একটি বিষয় ফিল করে আমি এই লাইভে আসলাম একটু অল্প সময়ের জন্য। বিশেষ করে আমার যেসব শিক্ষার্থীরা এবারে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, তারা খুব আশাহত এবং খুবই মন খারাপ করে বসে আছে। এই ব্যর্থতা, এটা তোমাদের জীবনে একটা ব্যর্থতা বটে, তবে এই ব্যর্থতাটাকে একদম মানে সেভাবে নিলে চলবে না। এই ব্যর্থতা তোমাদের জীবনে সফলতা নিয়ে আসবে। এই ব্যর্থতাকে কাজে লাগাতে হবে। কোথায় তোমার ব্যর্থতা, কেন তুমি চান্স পাওনি, কোন জায়গায় তোমার সমস্যা ছিল, সেই সমস্যাগুলোকে ওভারকাম করতে হবে। তাছাড়া এই ব্যর্থতাটাকে তোমার জীবনকে অনেক সুন্দর করবে, তোমার জীবনে একটা ভালো চাকরি নিয়ে এনে দেবে। তোমার জীবনের অনেক জায়গায় তুমি এই ব্যর্থতাটাকে উপলব্ধি করেই তুমি উপরে উঠতে পারবা। কাজেই তুমি ব্যর্থতাটাকে বেশি মনে ব্যর্থতা মনে করিও না। এখন তোমাকে এটা থেকে ওভারকাম হতে হবে এবং সামনে যাতে তুমি চান্স পাও ভালো জায়গায়, সে ট্রাই করতে হবে। দেখবা তুমি চান্স পেয়ে গেছো, কারণ তুমি তো জানো যে কোথায় তোমার ব্যর্থতাটা। আরেকটা জীবনে ধাক্কা, এটা যদিও ভালো না, তারপরেও এটাকে কাজে লাগাতে হবে। অনেকেই দেখো যারা চান্স পেয়েছে, আমাদের বন্ধুবান্ধবের মধ্যে দেখছি অনেকে তারা চান্স পেয়েছে, কিন্তু তারা দেখছি যে প্রথম দিকেই চান্স পেয়েছে, তারা ভালো কিছু করেনি। আবার অনেকে যারা দেখো দুই তিনবার ফেল পর্যন্ত করেছে, তারা কিন্তু একটা জায়গায় চলে গেছে। তারা আজকে বড় বড় অফিসার হয়েছে, তারা আজকে বিসিএস ক্যাডার হয়েছে। তা কাজেই তোমরা এই ব্যর্থতাটাকে ব্যর্থতা মনে করিও না। তোমরা অবশ্যই এই এটাকে কাজে লাগিয়ে সামনের দিকে আগাও। আর পারলে একটু ফোন করো, কারণ এখন তোমরা তবে একদম ফোন করা বাদ দিয়ে দিছো, মন খারাপ না। এই ব্যর্থতাটাকে কাজে লাগাও। বহুত ব্যর্থতার গল্প আমি তোমাদের ক্লাসে শুনিয়েছি। এই ব্যর্থতাটাকে দয়া করে একটু কাজে লাগাও। তা ঠিক আছে বাবা, আমি এই সংক্ষিপ্ত সময়ের জন্য আমি আসলাম। লেখাপড়া করো এবং ব্যর্থতাটাকে কীভাবে কাটিয়ে ওঠা যায় সে চেষ্টা করো, তাহলেই তোমরা জীবনে কিছু একটা করতে পারবা। তা thank you, ভালো থাকো।